আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. প্রিয় দর্শক, আগামী বারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। এই ভোট নিয়ে দীর্ঘদিন যাবৎ, গত দেড় বছর যাবৎ একটি শঙ্কা ছিল যে আসলে ভোট কবে হবে, ভোট হবে কি না। এর মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন এবং সেই ঘোষণা অনুযায়ী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে এই গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের অতীতে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলোর অভিজ্ঞতা খুব অশুভ। উনিশশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচন পর্যন্ত যে বারোটি নির্বাচন হয়েছে, প্রতিটি নির্বাচনেই কম বেশি সহিংসতা হয়েছে। বিশেষ করে যে নির্বাচনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা বেশি হয়েছে সেই নির্বাচনগুলোতে সহিংসতা হয়েছে। দুই হাজার এক সালে, উনিশশো ছিয়ানব্বই সালে, উনিশশো একানব্বই সালে যে ইলেকশনগুলো হয়েছিল সেখানে আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে ওই সময়ে ব্যাপক সহিংসতা হতো। এবারের নির্বাচনেও একটি স্বয়ং সহিংসতা হওয়ার আশঙ্কা করছে সরকার। সেদিক থেকে সরকার যে সহিংসতার পরিমাণ যাতে কমিয়ে আনা যায় সেই লক্ষ্যে কাজ করছে। ইতিমধ্যে সারা দেশে সেনাবাহিনী টহল শুরু করেছে। সেনাবাহিনী তো পাঁচই আগস্টের পর থেকেই ছিল, কিন্তু গতকাল থেকে তারা বাংলাদেশের যে নির্বাচন কমিশন রয়েছে সেই কমিশনের অধীনে টহল দিচ্ছে এবং সারা দেশে প্রায় নয় লক্ষ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন। পুলিশ, বিজেপি, আনসার সহ র্যাব সহ আরও যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে সব মিলে নয় লক্ষ সদস্য তারা সারা দেশব্যাপী নির্বাচনের সময় দায়িত্ব পালন করবেন। এছাড়াও সরকার এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন সারা দেশে, যারা আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করবে। পুলিশের তথ্য অনুযায়ী প্রথম আলো বলছে, এবারের নির্বাচনে সারা দেশে ঝুঁকিপূর্ণ কেন্দ্র ষোলো হাজার তিনশো উনষাটটি, ঝুঁকি নেই এমন কেন্দ্র সতেরো হাজার পাঁচশো ছয়শো ছাপ্পান্নটি। অর্থাৎ ঝুঁকিপূর্ণ যে সারা দেশে মোট যে কেন্দ্র রয়েছে তার অর্ধেকই, প্রায় অর্ধেক ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতেই আমি যে বলছিলাম যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সেখানে বেশি সংখ্যক মোতায়েন করা হবে। তবে আমি যেটি বলছিলাম যে এই যে ষোলো সতেরো জন করে রাখা হবে, এদের বেশিরভাগই আমার সঙ্গে কয়েকজন পুলিশ কর্মকর্তার কথা হয়েছিল। একজন পুলিশ কর্মকর্তা তিনি আমার পরিচিত, তিনি পুরান ঢাকার তার ডিউটি পড়েছে এবং ওই কেন্দ্রে শুধু উনি একাই পুলিশ এবং ও ওনার সঙ্গে থাকবেন আনসার সদস্যরা। তো উনি আমাকে একটু বলছিলেন যে আমার একটু ভয় ভয় লাগছে যদি কোনো সহিংসতা হয়। আসলে বলছিলেন যে আনসার সদস্য থাকবে, এখানে তো পুলিশ থাকবে না, আনসাররা কতটুকু পারদর্শী সেটি নিয়ে একটি শঙ্কা আছে তার মনে। আমাদের মনেও শঙ্কা আছে যে আনসার শুধু আনসার দিয়ে কি আসলে ভোট কেন্দ্র নিয়ন্ত্রণ করা যাবে কিনা একজন দুইজন পুলিশ সদস্য দিয়ে। সরকারের কাছে একটি দাবি থাকবে যেন এই কেন্দ্রগুলোতে যেখানে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে সেগুলোতে যেন পুলিশের সংখ্যা এবং অন্য অন্য যারা দক্ষ বাহিনী আছে তাদেরকে মোতায়েন করা হয়। দর্শক, আপনাদের কি মনে হয় সরকার আইন শৃঙ্খলা রক্ষায় যে বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নিচ্ছে তার মাধ্যমে কি নির্বাচনের সময় সহিংসতা কমিয়ে আনা যাবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।